এতক্ষণ আপনারা যে ভিডিওগুলো দেখলেন সেগুলো সমস্ত আমার নিজের ভিডিও এবং আমি প্রমাণ সহ আবারও আপনাদের উদ্দেশ্যে দেখালাম।
প্রতি মাসে কতগুলো ফাঁদ আমি বিক্রি করি সেগুলো আমি লিস্ট করে রাখি। আমাকে যারা বিশ্বাস করবেন না তারা একটু, যাদের কাছে আমি ফাঁদ বিক্রি করেছি তাদের নাম্বারে একটু ফোন করে জেনে নেবেন তারা ফাঁদ পেয়েছে কি পায়নি, বা আমি মিথ্যা কথা আপনাদের উদ্দেশ্যে বলছি কিনা। আমার ফাঁদগুলো দেখতে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে বলবেন, অনেক সুন্দর লাগছে। কারণ ফাঁদগুলো অনেক অনেক যত্ন সহকারে হাতে অনেক মজবুত করে আপনাদের উদ্দেশ্যে বানিয়েছি। আপনারা ফাঁদগুলো নিতে চাইলে আমাকে অবশ্যই ফোন দিবেন, ইমোতে কন্ট্যাক্ট করবেন। আর ফাঁদগুলো নিয়ে আপনারা মনের আনন্দে পাখি ধরবেন। যারা আমাকে বিশ্বাস করবেন শুধু তারাই আমাকে ফোন দিবেন। আর বিশ্বাস একটা ভিডিও দেখে হয়তো আপনাদের হবে না, মানে এক কথায় অনেকগুলা ভিডিও আছে, ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে আপনারা আমাকে বিশ্বাস করতে বাধ্য হবেন। আমার চ্যানেলে আমার প্রমাণস্বরূপ সমস্ত ডকুমেন্ট চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, তারপরে আমাকে ফোন দিবেন।